সেজন্য আল্লাহ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। সময়টা খুবই গুরুত্বপূর্ণ। আসরের পরে দোয়া কবুল হয়। আসরের পরে রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বড় বড় বিষয়ের ফায়সালা করা হইত, অনেক বিষয়ের বিচার আচারও করা হইত। এই সময় কসম দেওয়ার প্রয়োজন হইলে এই সময় কসম দেওয়ানো হইত। লোকজনের উপস্থিতিও থাকতো, সময়ের গুরুত্বটাও বেশি। তখনকার যুগে তো সত্য কথাই ছিল, মিথ্যার পরিবেশ ছিল না। কিন্তু পুরা কবাইলা যদি কেউ এরকম মিথ্যুক হয়ে থাকে, তার জন্য এই সময়টা ছিল নির্ধারিত। এই সময় কসম তাকে দেওয়ানো হইতো কোনো পক্ষকে।
আর একটু সামনে।
আল্লাহ তাআলা কালাম পাকের মধ্যে এই আসরের সময়ের ওয়াক্তের গুরুত্ব বোঝাইছেন। ওয়াল আসরি ইন্নাল ইনসানা কসম উল্লেখ করছেন। আমরা সে সময়ে বসছি, দিনের শেষ মুহূর্তে, খুব দ্রুতই এখন সূর্য ডুববে, সন্ধ্যা ঘনায় আসতেছে। এই সময় যেমন দ্রুত কাটবে, আমার আপনার জিন্দিগিও দ্রুত কাটতেছে, সময় ঘনায় আসছে, কখন জানি ফুরাইয়া যায়। প্রত্যেক মুমিনকে এর থেকেই সবক নিতে হবে, এভাবেই মনে করতে হবে। পুরুষ নারী সকলেই এর মুখাতাব, সবার জন্য এই কথাগুলি। বরফ যেমন দ্রুত গলে যায়, শেষ হয়ে যায়, কাজে লাগাইলেও শেষ হয় গলে, না লাগাইলেও শেষ হয় গলে। মানুষের হায়াতে জিন্দেগি এরকমই দ্রুত খতম হয়ে যায়, কাজে লাগাইলেও যায়, না লাগাইলেও যায়। তাই বুদ্ধিমান আকলমন্দ মুমিন কখনো বেফিকির থাকে না, কখনো অবসর থাকে না, সময়টারে জিক্রুল্লাহর মধ্যে কাটে, আল্লাহ তাআলার জিকির ও ফিকিরের মধ্যে কাটে এবং কাটায়, অবহেলায় কাটায় না।
সবচেয়ে বড় কথা হইল, জিন্দেগি গড়ে জিকরুল্লাহ কাটানোর অভ্যাস তৈরি হয় কিভাবে? কিসের দ্বারা? সোহবতের দ্বারা। মানুষ যার সোহবতে সংসবে সময় কাটায় তার মতো করেই জীবন গড়ে। ভালো মানুষের সোহবতে থাকলে, সংসবে থাকলে ভালো হয়। পুরো জাকির শাকিরের সোহবতে থাকলে জাকির শাকির হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লা তুসাহিব ইল্লা মুমিনা, তুমি মুমিন ছাড়া অন্য কারো সঙ্গী হও না, কারো সোহবতে থাইকো না, কারো সংসবে যায় না, শুধু মুমিনেরই সংসবে থাকো। লা তুসাহিব ইল্লা মুমিনা। মুমিনের মুমিনের সংসব যখন হয়, তো এক মুমিনের ইমানের নূর আরেক মুমিনের ইমানের নূর একত্র হইলে নূর মজবুত হয়, নূর বৃদ্ধি হয়, দুইজনের মধ্যেই নূরের আলো বাড়ে। এজন্যই একে অপরে পরস্পরে বসার কথা। স্বামী স্ত্রী দুইজনেই মুমিন হইলে, ইমানের নূর দুজনের একত্র হইলে অবশ্যই এরকমই হবে, নূর বেশি হবে, নূরের মধ্যে ইজাফা হবে, আলো বাড়বে। ওরকমই কোনো আল্লাহওয়ালার ইমানের সাথে আমার ইমান যদি একত্র হয়, দুইজনেরটা মিলা আরও বৃদ্ধি হবে। বরং আমার ইমানের নূর তার ইমানের নূরের কাছে ন্যস্ত করার কারণে তার থেকে আরও বেশি গ্রহণ করবে। দুর্বল নূর বেশি আলো নূরের কাছে বসলে পরে এটা দুর্বল থাকে না, শক্তিশালীটাই প্রবল হয়। যাই হোক, সাহাবায়ে কেরাম এই জন্য এটার গুরুত্ব সবচেয়ে বেশি দিতেন। মুআজ বলতেছিলেন তার এক শাগিদকে, ইজলিস বিনা নুমিন সাআতান, কিছু সময় আমাদের সাথে বসো, আমরা ঈমানের মুজাকারা করি, ঈমান বৃদ্ধি করি। এরকমভাবে প্রত্যেক মুমিনের অবস্থা। রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোহবতে সংসবে সাহাবায়ে কেরাম থাকতেন, সময় কাটাইতেন ছিলেন। এই জন্য তাদের নাম সাহাবী। সঙ্গে থাকলে আরো অনেক নাম দেওয়া যেতে পারে। সাহাবী বলা হয়েছে কেন? সোহবতের গুরুত্বের কারণে। সোহবতের দ্বারা মানুষ আলেম হয়, এলেম হাসিল করে, আমল করে, আমলের সংশোধন হয়, ঈমান মজবুত হয়। সোহবতের দ্বারা মানুষ জাকের ও শাগিল হয়।
রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী, সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল, সর্বশেষ নবী ও রসুল। তার মধ্যেও কিছু কিছু গুণ বিশেষ মুহূর্তে খুব বৃদ্ধি পাইত। যেমন আজওয়াদ ছিলেন, জাউদের গুণটা রমজানে বেশি পাইত, খাস করে যখন জিবাইল আসতেন, তা আসতেন প্রতি রাতে, কোরআন নাজিল হতো তখন। কারণ সময়, ব্যক্তি এবং কিতাবুল্লাহর সংস্রবের কারণে অনেক বেশি গুণ বৃদ্ধি পাইত। এই যে মুমিন কখনো অবসর থাকবে না, সোহবতে থাকবে, সোহবতে কাটাবে। কাছে থেকে যেমন সঙ্গে থাকা যায়, দূর থেকে তার পরামর্শ মানলেও ওই সোহবত হাসিল হয়। তার নির্দেশিত কিতাবাদি পড়লে, তার নির্দেশিত বাতানো ওজিফা আমল করলে ওই সংসবটাই হয়। পুরুষদের জন্য কাছে যাওয়া সম্ভব, মহিলাদের কাছে থাকা সম্ভব নয়, দূরের থেকে হলেও পরামর্শ নিয়ে আমল করা সম্ভব। যাই হোক, আমরা সবসময় কোনো না কোনো আল্লাহওয়ালা নেককারের সংস্রবে থাকব, তাদের মাধ্যমে ইমানকে তাজা করব, মজবুত করব, ইমানকে আরও আলোকময় করব। আল্লাহ পাক আমাদের তৌফিক নসিব করেন। মৌলানা সাহেব বলছেন যে আপনারা মহিলারা বায়াত হতে চাইতেছেন, এর মকসদ কি? বায়াত মানে বিক্রি করা, নিজের ইচ্ছাকে বিক্রি করে দেওয়া। তাহলে চলা কেমনে? বলে শাইখের মর্জি, তার পরামর্শ মোতাবেক চলা, নিজের ইচ্ছা স্বাধীনতা এটা না রাখা। শেখ যা বলবেন, যে নির্দেশনা দিবেন কোরআন সুন্নার আলোকে, সেটাই আমার ইচ্ছা হবে, ওটাই আমার মর্জি হবে, সেই মোতাবেক চলব। সেই জন্যই আমি বায়াত করতেছি, খুতবা পড়তেছি, আপনাদেরকে যা বলবো আপনারা তা বলবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইযা জাআকাল মুমিনাতু ইউবাই'নাকা আলা আল্লা ইউশরিকনা বিল্লাহি শাইআ ওয়া লা ইয়াসরিকনা ওয়া লা ইয়াজনিনা ওয়া লা ইয়াকতুলনা আওলাদাহুন্না ওয়া লা ইয়াতিনা বিবুহতানিন ইয়াফতারিনাহু বাইনা আইদিহিন্না ওয়া আরজুলিহিন্না ওয়া লা ইয়াসিনাকা ফি মা'রুফ ফাবাই'হুন্না ওয়াস্তাগফির লাহুন্না আল্লাহ ইন্নাল্লাহা গফুরুর রহিম। ওয়া ক্বালা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম الرجل على دين خليله فلينظر أحدكم من يخالل أو كما قال عليه الصلاة والسلام। বলেন, হে আল্লাহ, আমি তওবা করিতেছি কুফুর হইতে, শিরক হইতে, বিদআত হইতে, ফাসিকি হইতে, ফুজুর হইতে, চোখের গুনাহ হইতে, বেপর্দার গুনাহ হইতে, মোবাইলের নেটের মাধ্যমে কুদৃষ্টি করা হইতে, খারাপ বিষয় দেখা হইতে, সময় নষ্ট করা হইতে, বেপর্দার গুনাহ হইতে, নিজের জীবনের জানা অজানা সকল গুনাহ হইতে, সকল অঙ্গের গুনাহ হইতে হায় আল্লাহ আমাকে মাফ করিয়া দেন, আমার তওবা কবুল করেন। আমি ওয়াদা করিতেছি পাঁচ ওয়াক্ত নামাজ যথা সময়ে আউয়াল ওয়াক্তে নিজ ঘরে আদায় করিতে আপ্রাণ চেষ্টা করিব। রমজান মাসে রোজা রাখিব, হজ ফরজ হইলে হজ করিব, জাকাত ফরজ হইলে জাকাত দিব, জিহাদ ফরজ হইলে জিহাদ করিব। নির্বাচনের সময় মাসআলা জানিয়া দিনদারকে, দিনের পক্ষের শক্তিকে ভোট দিব, বিপক্ষে ভোট দিব না। ইচ্ছাকৃত কোনো গুনাহ করিব না, বিশেষ করিয়া গীবত, খারাপ ধারণা, ক্ষতির চিন্তা, কুচিন্তা, বদনজরি, বেপর্দার গুনাহ। মহিলারা বলবেন মামাতো ভাই, ফুফাতো ভাই, চাচাতো ভাই, খালু, ফুফা, তাওই, পুত্রা, ধর্মের ভাই, ধর্মের বাবা, উকিল বাবা, স্বামীর ছোট বড় ভাই, আরও যারা গায়রে মাহরাম আছে তাদের সাথে পরিপূর্ণ শরঈ পর্দা রক্ষা করিয়া চলিব। সরাসরি দেখা সাক্ষাৎ করিব না। পুরুষরা বলবেন মামাতো বোন, খালাতো বোন, ফুফাতো বোন, চাচাতো বোন, মামি, চাচি, মাওই, জিয়ারি, শালি, বিয়াইন, ভাবি, ধর্মের মা, ধর্মের বোন, উকিল মেয়ে, সৎ শাশুড়ি, এদের সকলের সঙ্গে পরিপূর্ণ শরঈ পর্দা রক্ষা করিয়া চলিব। সরাসরি দেখা সাক্ষাৎ করিব না। সকলেই বলি, আমি দাখিল হইতেছি সিলসিলা চিশতিয়া, কাদেরিয়া, নকশবন্দিয়া, সরওয়ারদিয়া। আয় আল্লাহ, এই চার তরিকার বুজুর্গদের ওসিলায় আমার তাওবা এবং বাইআতকে কবুল করেন, কিয়ামতে তাদের সাথে উঠায়েন এবং বেহেশতে তাদের সাথে থাকার সুযোগ করিয়া দিন। আমিন ইয়া রাব্বাল আলামিন। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله وبارك وسلم.